সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে কি কি খাবার খেলে শুক্রাণু কাউন্টিং বাড়ানো যায়। পুরুষদের শুক্রাণু সংখ্যা থাকে, এটা একটা মরালিটি পার্সেন্টেজ থাকে, এবং কাউন্টিং যদি ভালো না হয় কখনোই কিন্তু সন্তান জন্ম হয় না। অনেকেই দেখা যায় যে এই শুক্রাণু কাউন্টিং বা শুক্রাণু যাদের সংখ্যা কম তাদের সংখ্যা বৃদ্ধি নিয়ে অনেকই ধরনের চিকিৎসার মধ্যে চলে যান। আমি তাদের জন্য কিছু ন্যাচারাল খাবারের কথা আলোচনা করব, যে খাবারগুলি খেলে যদি এটা কিন্তু গড গিফটেড, প্রকৃতির নিয়মেই শুক্রাণু আসে, তবে কিছু কিছু ক্ষেত্রে যদি সংখ্যা থাকে সেই সংখ্যাকে কিন্তু আমরা খাবারের মাধ্যমে বাড়াতে পারি, বা আমরা এই খাবারগুলিকে যদি একটু গুরুত্ব দেই তাহলে দেখব আমাদের অল্প সময়ের মধ্যে এই শুক্রাণুর কাউন্টিং আস্তে আস্তে বেড়ে গেছে। প্রথমত শুক্রাণু কাউন্টিং বৃদ্ধির জন্য কলা খেতে পারি। দুই নম্বর ডিমের কথা বলা হয়ে থাকে। ডিমের কুসুম বা ডিম আমরা প্রতিদিনে খাবার তালিকায় এক থেকে দুটো ডিম সকালবেলা আমরা সকালে ব্রেকফাস্টের সাথে রাখতে পারি। এতে করে ডিমের কুসুম এবং এই ডিমের যে সাদা অংশ, ডিমটা কিন্তু আমাদের শুক্রাণু কাউন্টিং বাড়াতে সহায়তা করে থাকে। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে শুক্রাণুর সাথে সাদৃশ্য বলতে কি আমরা মেথির কথা বলে থাকি। আমরা প্রতিদিন রাত্রেবেলা পাঁচ থেকে সাত গ্রাম মেথি আমরা এক গ্লাস পানি বা জলই বলেন না কেন এর মধ্যে ভিজিয়ে রেখে সেই জলসহ মেথিটা যদি আমরা প্রতিদিন সকালবেলা খাই, এতে করে কিন্তু শুক্রাণুর কাউন্টিং বেড়ে যায়। পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে খেজুর একটা ভালো উপাদান বা ভালো খাবার। আমরা খেজুরকে যৌন দুর্বলতার একটা ঔষধ বা একটা পথ্য হিসাবে বলে থাকি। সেক্ষেত্রে আমাদের খাবার তালিকায় দুই থেকে চারটা করে খেজুর আমরা খেতে পারি, এতে করে শুক্রাণুর কাউন্টিং বাড়ানো সম্ভব। পরবর্তী যেটা বলবো আনারের কথা। আনার একটা ফল, এই ফলটাকেও আমরা আমাদের খাবার তালিকায় রাখতে পারি। প্রতিদিন নিয়মিত আনার খেলেও কিন্তু শুক্রাণুর কাউন্টিং বেড়ে যায়। এবং আমরা পরিমিত পরিমাণে কালোজিরা এবং মধু, মধুটা কিন্তু খুব ভালো, এটা ভালো অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে এবং মধুর মধ্যে যে উপাদানগুলি আছে এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। আমরা মধু এক থেকে দুই চামচ করে মধু প্রতিদিন খেতে পারি। পাশাপাশি কিছু বদ অভ্যাস আমাদের থেকে যায়, বদ অভ্যাসগুলিকে অবশ্যই আমাদেরকে দূর করতে হবে। বদ অভ্যাসগুলির মধ্যে হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে আমরা বিভিন্ন ধরনের চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত পান করে থাকি বা নেশাজাতীয় দ্রব্য যেটা বেশি পরিমাণ, যেটা আমাদের জন্য এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে লাভের চেয়ে ক্ষতিটা বেশি করে থাকে। সেজন্য নেশা এবং নেশাজাতীয় দ্রব্যটা আপনারা অবশ্যই বর্জন করবেন। আর পাশাপাশি যে খাবারগুলির কথা আমি বললাম, এই খাবারগুলি নিয়মিত খাবেন, তাহলে আশা করা যায় যে স্রষ্টার কৃপায় আপনাদের শুক্রাণু কাউন্টিং ধীরে ধীরে বাড়তে থাকবে। আজকে এই শুক্রাণু কাউন্টিং বাড়ানোর উপর যে সমস্ত খাবার খাবেন তাই নিয়ে ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে সেই বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন করে স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।